তো আপনারা পানির নিচে যে কালো কালো পোকাগুলা দেখছেন, এগুলা কিন্তু পোকা না, এগুলো হলো এই সিজনে ব্যাঙে যে বাচ্চা দেয়, বাচ্চা মানে ব্যাঙের লার্ভা। দেখেন এরা পানির নিচে খুব হাঁটাহাঁটি করতেছে, আমাকে দেখতে পারছে খুব। ওরা এদিক সেদিক ছোটাছুটি করছে, অনেক ছোটাছুটি করতেছে, আমাকে দেখে ফেলছে তারা। ছোট হলেও তারা বুঝতে পারে যে আমি তাদের কাছে চলে আসছি। এখন এরা খুব ছোটাছুটি করতেছে। এই সাইডে আরও আছে, এই দেখেন অনেকগুলো, এখানে এখানে অনেকগুলো আছে। আর একটু অপোজিটে গেলে দেখা যাবে। এইখানে দেখেন আরও কতগুলো, এরা অলরেডি ওই নিচে কালো জায়গা দিয়ে চলে যাবে।